রব্বুল আলমিন বললেন এই দুইটা নাম আমি তোমাদেরকে দিলাম যদি তোমরা গুণা মাফ করাইতে চাও তাহলে এই দুইটা নাম তোমরা বেশি বেশি করে রহিম আর এই গফারের মধ্যে আছে আস্তা গারি বেশি বেশি করে পাঠ করো তাহলে আমরা কি আরো এদিক সেদিক যাওয়ার কোনো চিন্তা আছে কে ডাকতেছে আমাদেরকে কাদের সাথে আল্লাহ আজকে কথা বললেন শুধুমাত্র গোনাগারদেরকে গোনাগারদেরকে আল্লাহ জালেম বলছেন অত্যাচারী বললেন কি বললেন ও আমার বান্দা কোথায় যাচ্ছ আমার দিকে আসো আমার দিকে আসো আশরফ আনফুসিহিম নিজে একটু সীমা লঙ্ঘন করেছ বাড়াবাড়ি করেছো শয়তানের ওয়াস ওয়াশায় বান্দা তুমি এদিক সেদিক যেও না নিরাশ হন আমার দিকে আসে। দেখেন রব্বুল আয়ামিন গোনা মাফ করে কোন জায়গায় দেখেন কষ্ট হচ্ছে নাকি আপনার কোন কাজটা কিভাবে আশরফুলকে আল্লাহ গোনা মাফ করেন কেমন রহমান রহিম তিনি রব্বুল আলমিন সুরাতুল বাকার দুইশো আশি নাম্বার হাতে বলেন ওয়াই কেন আপনার গোনা আল্লাহ কোথায় মাফ করবে আপনি নিজেও টের পাবেন না সুবান আল্লাহ সবচাইতে একটা হালকা থেকে হালকা একটা জিনিস আমি আপনার কাছে নিয়ে আসলাম এখন কোন সুরা কত নাম্বার দুইশো আশি নাম্বার আল্লাহ আল্লাহ বলে বান্দারে আমি কেমন ভাবে তোমার গোনা মাফ করব দেখো তুমি আল্লাহ এখানে বললেন না নামাজ পড়ো গোনা মাফ করবো এখানেই কথা বলেননি আল্লাহ বললেন না হস করো গোনা মাফ করবো আল্লাহ এটা বললেন না আল্লাহ বললেন না জাকাত দাও গোনা মাফ করবো আল্লাহ এ আয়াতে এটা বললেন না একেবারে সাধারণ একটা জিনিস নিয়ে আসছেন যেটা আপনি আমি কোনোদিন কল্পনা করি না কি সেটা আল্লাহ বলেন কোন দিনদার ব্যক্তি যদি অসচ্ছল হয় গরিব হয় আর তার সচ্ছলতা না আসা পর্যন্ত তাকে যদি কেউ মনে করেন একজন গরিব মানুষ একশো টাকা আপনার কাছে ধার নিয়েছে এখন আপনাকে বলেছে আমি পরশু দিন দিব আপনি জানেন লোকটা আসলেই অসহায় এবং গরিব কিন্তু পরশু দিন সে দিতে পারে নাই আল্লাহ এখানে বলতেছেন তুমি তাকে একটু সময় দাও পরশু দিন যাই তার সাথে জুলুম করিও না তুমি যদি একটু সময় দিতে পারো আল্লাহ বলেন তাহলে ওই একশো টাকা দান করলে তোমার যে সব হইতো আমি আল্লাহ তোমাকে ওই পরিমাণ সব দিয়ে দিব শুধু একটু সময় দাও ছাড়তে বলেন নাই যে তুমি ছাড় দাও এটা বললেন না কি বললেন একটু সময় দাও রসুলের আরেকটা হাদিস একই হাদিস আরেকটা বলতেছেন যে কেউ যদি মনে করো দশ হাজার টাকা তোমার কাছে নিয়েছে এক মাসের কথা বলে এক মাস পর্যন্ত অপেক্ষা করার পরে সে দিতে পারল না এখন রসুল বলছেন তাকে আরেকটু সময় দাও সাহাবিরা বললেন ইয়া রসুল্ল সময় দিলে কি হবে রসুল বললেন তখন তার ডবল সওয়াব হবে এবার সাহাবিরা ধরে বসলেন রসুল কি ইয়া রসুল্লাহ আপনি বললেন যে সমান সওয়াব হবে এখন আবার বলতেছেন ডবল সবাব হবে আপনি নবী দুই ধরনের কথা কেন বললেন রসুল বলল দেখো ওই ব্যক্তি দশ হাজার টাকা নিয়েছে এক মাস সময় দিয়েছে এক মাস সময় নিয়েছে আমি এক মাস পরে দেব এক মাস পর্যন্ত ওই ব্যক্তি সমান সব পাবে যে তাকে দশ হাজার দিয়েছে এক মাস পরে যদি ব্যক্তি দিতে না পারে তাকে যদি আর কিছু সময় দেয় পরিশোধ করার জন্য আর একটু সময় বাড়িয়ে দেওয়া হয় যতদিন পরিশোধ করার মতো সময় তাকে বাড়িয়ে দিবে ওই দশ হাজার টাকাকে বিশ হাজার টাকা দান করলে যে সব হবে আল্লাহ ডবল সব তাকে দান করবে এটা গেল রসুলের হাদিস এখানে কি যদি কোনো ব্যক্তি তাকে কিছুদিন সময় দেয় আসার জন্য আর যদি সেই ব্যক্তি ওই ব্যক্তিটা যদি গরিব হয় তাকে যদি সৎকার করে দেয় তাকে যদি মাফ করে দেয় আল্লাহ তালা ডাক দিয়ে বলেন আমি আল্লাহ তাল ওই ব্যক্তির জন্য মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তার জন্য আরো শের নিচে আমি আল্লাহ তাকে ছায়া দান করে দেব এ আয়তের তাফসির পড়ুন তাফসির ইবনে কাসিরে পড়ে দেখেন কতগুলো হাদিস আনা হয়েছে শুধু একটু সময় দিবেন একটা গরিব মানুষ আপনার কাছে কিছু নিয়েছে দিতে পারতেছে না সত্যিকার অভাবই তাকে একটু সময় দিবেন যত টাকা আপনি দিয়েছেন তাকে সময় দেওয়ার কারণে ডবল সব সৎকা করা সব আল্লাহ আপনাকে দান এটা রসুলের হাদিস আর আল্লাহ তাআলার কথা হলো কি যে ওই ব্যক্তির জীবনের গোনা আমি আল্লাহ মাফ করে দেব কেয়ামতের ময়দানে আরশের নিচে আমি আল্লাহ তার জন্য স্থান বরাদ্দ করে রাখব এরপরে আল্লাহ তাআলা ডাক দিয়ে বল ওই ব্যক্তিকে আমি জান্নাতের ফায়সালা করে দেব আচ্ছা কাজটা কি বলেন তো একটা অভাবী মানুষকে আপনি একটু কি দিয়েছেন তার ঋণ পরিশোধ করার জন্য একটু সময়কে বাড়িয়ে দিয়েছেন এ সময়কে বাড়িয়ে দেওয়ার কারণে আড়সের নিচে জায়গা সৎকার সমান সৎকার সব এরপর সময় বাড়তি যখন হয়ে যাবে দিতে পারতেছে না ডবল সব এরপর আপনি যখন কেয়ামতের ময়দানে উঠবেন আল্লাহ জীবনের গোনা মাফ করে তারপরে তুলবেন এরপরে আপনি যখন কেয়ামতের ময়দানে উঠলেন আল্লাহ বলবেন তোমার জন্য এবার জান্নাত আমার কথা সুরে বাকারা আয়াত নাম্বার দুইশো আশি এর তাফসির ব্যাখ্যা করে দেখুন কতগুলো হাদিস এখানে আনা হয়েছে তাহলে কাজটা কি বলেন এটা কি আমরা কোনোদিন ভাবছি এতটুকু কাজ একটা গরিবকে আপনি একটু সময় দিছেন যে হোক তুমি একটু সময় করে দাও এই সময়টুকুর কারণে আপনার জীবনের গোনা মাফ হয়ে যাচ্ছে আরো সের নিচে আপনার জায়গা হচ্ছে কেয়ামতের ময়দান আপনি নাজাদ পাচ্ছেন আল্লাহ তালা সর্বশেষ জান্নাতের ফায়সালা করে দিচ্ছে পারব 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 সময় নাই নাহলে আরেকটু বলতাম কথা হলো ওইটা যে এখন এই কুলিয়া ইবা দিয়াল্লা আশরফু আলা আনফুসিহিম আল্লাহ যে আমাকে মাফ করে দিবে আমার জীবনের সব গোনা মাফ করে দিবে হুজুর আল্লাহ কি কোনো কাজ দেয় নাই কথা ঠিক কিনা আল্লাহ কি কোনো কাজ দেয় নাই এমনি এমনি করে দিবে আল্লাহ দুইটা কাজ দিছে কয়টা কয়টা আপনি দুইটা কাজ করবেন জীবনের যত অন্যায় আছে যত বাড়াবাড়ি আছে যত জুলুম আছে সব আল্লাহ তালা মাফ করে দিবে বলবো সময় তো নাই এটা হলো সুরা জুমারের চুয়ান্ন নাম্বার আয়াতটা পড়বেন তেপ্পান্ন আয়াত আলোচনা করলাম আল্লাহ এবার ডাক দিয়ে বলতেছে বান্দারে দুইটা কাজ যদি করো আমি তোমার জীবনের গোনা মাফ করব। তোমার সব সমস্যা সমাধান করব দুইটা কাজ ও আনিবু ইলা ও আসলে মোলা ভুমি ক বলে আইয়া এতিয়া কুমুলা দেব ও আনিবু আল্লাহ বলল এই গুণা মাফের জন্য প্রথম শর্ত হল তুমি তোমার দিলটাকে তোমার কলকটাকে তোমার মনটাকে একটু আমার দিকে রুজু করো প্রথম কাজ কি নিজের ভিতরটাকে আল্লাহর জন্য তৈরি করা এক নাম্বার নিজের ভিতরটাকে আল্লাহর জন্য কি করা তাহলে এখনো কি আমি নামাজে আসছি নামাজে আসছি হজে গেছি জাকাত দিছি না আল্লাহ বলো সর্বপ্রথম তুমি যদি আলা আশরফু না আল্লাহ রহমাতিল্লাই অংশগ্রহণ করতে চাও তাহলে প্রথম কাজটা হলো তোমার মনটাকে তুমি কি করো আমার দিকে একটু ধাবিত করো ইলা ইলা রব্বিকুম রবের দিকে ধাবিত হও কি ধাবিত করো দিলটাকে এরপরে আল্লাহ বললেন ও আসলিমু এরপরে কি আত্মসমর্পণ করো সশরীরে সশরীলে প্রথম আল্লাহ কি চাইলেন দিল মন আল্লাহ কি চাইলেন আত্মসমর্পণ করো আত্মসমর্পণ করো কিভাবে শরীরটা দিয়ে কেমন নামাজে আসতে শরীরের দরকার আছে না নাই নাকি মনে মনে নামাজ পড়লে নামাজ হবে একদল আছে না মনের নামাজ বড় নামাজ এরকম কি জানি বলে মনে মনে নামাজ পড়লে হবে ও আসলিমু এবার আত্মসমর্পণ করো কি তোমার হজ হলে হজে যাও জাকাতের সামর্থ্য থাকলে জাকাত দাও রোজার সামর্থ্য থাকলে রোজা করো এগুলো শরীরের দরকার আছে না নাই তাহলে আগে মন না আগে শরীর আগে মন মনটাকে আগে ধাবিত করো এই দুই কাজ মন দিয়ে আর শরীর দিয়ে আল্লাহ যদি আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে পারি আল্লাহ তাআলা বলেন আমি তোমাদেরকে অবশ্যই ক্ষমা করে দেবে পারবো আরও দূরে থাকবো এই আয়তার আলোচনা করার উদ্দেশ্যটা কি রজব মাসের ষোলো তারিখ আজকে আছে মাত্র দেড় মাস রমাদানের বাকি এখন তাকে প্রস্তুতি নিবো না সবে বরাতের সময় টুপি কি নিয়ে বড় পাক্কা মুসল্লি হবো কথা বলেন অনেকে এখন চুপ এই রজব মাস আল্লার উত্তম মাস আল্লাহর প্রিয় মাস এ মাস থেকে আজকে থেকেই আমরা এখন প্রস্তুতি নিতে পারি কিনা না জোরে বলেন পারি কিনা রমাদনা সার দেড় মাস আছে এখন থেকে নিজেকে মুসল্লি বানাবো রাজি আছেন আর দোয়া করবা ল হম বা ফি রজা বাবা সাহাবা না রমাদ পারবো তো